আমার হাজবেন্ড আমাকে একটু সময় দেয় না, আমি যদি নিজে থেকে তাকে কল দেই তাহলে আমার সাথে খারাপ ব্যবহার করে। রাতে যখন বাসায় আসে ফোন টিপে ঘুমিয়ে যায়। আমি মানসিকভাবে খুবই বিরক্তির মধ্যে থাকি। এখন আমার করণীয় কি? সে যদি কোনো ভুল পথে যায় এতে কি আমার কোনো গুনাহ হবে কিনা? আপনার স্বামী আপনাকে যে সময় দিচ্ছেন না তিনি অন্যায় করছেন। আপনি তাকে ভালো মানুষের সান্নিধ্যে নেওয়ার চেষ্টা করুন, ভালো ফ্যামিলির সাথে মেশাবার চেষ্টা করুন এবং স্ত্রী স্বামী পরস্পরের যে অধিকার, দায়িত্ব, কর্তব্য আছে এগুলো সম্পর্কে তাকে বিভিন্ন লোক দিয়ে বোঝানোর চেষ্টা, পড়ানোর চেষ্টা, শোনানোর চেষ্টা করুন। সেই সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন এবং ভালোবাসা দিয়ে এগুলো যে মানুষের জন্য ক্ষতিকর, এই যে শুধু শুধু ঘুমোতে ঘুমোতে মোবাইল টিপতে থাকা, এটা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, শরীরের দৃষ্টিকোণ থেকেও ভালো কিছু নয়, সেগুলো তাদেরকে আপনি তাকে আপনি বোঝানোর চেষ্টা করুন। তবে এর কারণে তিনি যদি বিপদগামিতার মুখোমুখি হন এবং তিনি যে গুনাহ করছেন, তিনি যে আপনার আপনার হক নষ্ট করছেন বা আপনাকে সময় দিচ্ছেন না, এগুলোর কারণে তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন। এর জন্য আপনার তো কোনো দায়ী থাকার প্রশ্নই ওঠে না, কারণ এখানে আপনি কোনো অন্যায় কাজ করছেন না। অতএব আপনার পেরেশানির কোনো কারণ নেই। তবে হ্যাঁ, স্ত্রী হিসাবে আপনার স্বামীকে এই অন্যায় থেকে আপনি বাঁচাবার চেষ্টাটা করতে পারেন। বিয়েতে দেখা যায় ছেলেকে মেয়ে পক্ষ থেকে স্বর্ণের আংটি দিয়ে থাকে। যেহেতু ছেলেদের স্বর্ণ পরিধান করা নিষিদ্ধ, তাই বিয়েতে ছেলেকে স্বর্ণ দেওয়ার এই প্রচলনটা কতটুকু সঠিক? স্বর্ণের আংটি দেওয়া মানে সে পরবে এমন না। স্বর্ণের আংটি সে বিক্রি করে টাকা নিতে পারে, তার স্ত্রীকে, তার মাকে, বোনকে, অন্য কাউকে দিতে পারে। সে অপশনটা যেহেতু খোলা আছে সেই হিসাবে দেওয়া যায়। আর যদি মনে হয় যে ছেলের ভিতরে সে হিতাহিত জ্ঞান নাই, বরং আংটি দিলে সে নিজে পড়তে পারে, তাহলে সেক্ষেত্রে এরকম জায়গায় আংটি দেওয়া উচিত না, সেখানে এই উপহার দেওয়া থেকে বিরত থাকতে হবে। আমার দেশে বেশিরভাগ মানুষেরই এই হিতাহিত জ্ঞান না থাকার কারণে এটা দেয়া থেকে বিরত থাকা উচিত। আর যদি এমন হয় যে না, সে ছেলে পড়বে না, বা তাকে জানিয়ে দেওয়া যায় যেটা তোমার জন্য পড়া নিষিদ্ধ শরীরের দৃষ্টিকোণ থেকে, তোমাকে উপহার দিলাম, তুমি অন্য কিছু বা অন্য কাউকে দিও অথবা কিছু করছো, এটা বেটার। কিন্তু এগুলো বলা বলে আসলে করা হয়ে ওঠে না, বা এটা বলাটা নানা দিক থেকে জটিলতা তৈরি করে। এই জন্য সে এই হার স্বর্ণের আংটি ব্যবহার করে হারামে লিপ্ত হতে পারে সে আশঙ্কা থাকলে বিকল্প কোনো পথ দেখা উচিত উপহার দেওয়ার জন্য।